ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে বাঘের মতো লড়াই করে হারল পাপুয়া নিউগিনি। শেষ মুহূর্তে নাটকীয়তায় অ্যান্ড্রু রাসেল বাঁচালেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনি ছিল ব্যাটিং ব্যর্থতা, তবে টেনে টুনে পাপুয়া নিউগিনি ওয়েস্ট ইন্ডিজকে একশো সাঁইত্রিশ রানের লক্ষ্য ছুড়ে দেয়। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের দলীয় আট রানের মাথায় জনসন চার্লসকে ফেরান নাওয়া। দ্বিতীয় উইকেট জুটিতে ব্র্যান্ডন কিং ও নিকোলাস পুরান দুর্দান্ত ইনিংস খেলার আভাস দিচ্ছিলেন। তবে ব্র্যান্ডন কিং চৌত্রিশ রানে সাজঘরে ফিরলেন, নিকোলাস পুরানও ফিরলেন সাতাশ রানে। মোট কথা দশ ওভারের আগে তেষট্টি রানে ওয়েস্ট ইন্ডিজের তিন টপ অর্ডার ফিরে যান। তবে পাপুয়া নিউগিনি তখনই দুর্দান্তভাবে ম্যাচে ফেরে। এরপর অধিনায়ক পাওয়েল সহ পাঁচ উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ, যার ফলে শেষ চার ওভারে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল চল্লিশ রান। দলের এমন ভাইটাল মুহূর্তে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন অ্যান্ড্রু রাসেল ও সেস। এই দুই ব্যাটারের ব্যাটিংয়ে ভর করে জয়ের স্বপ্ন দেখতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। শেষ চার ওভারে চল্লিশ, একটু ভেবে দেখুন, সেইখান থেকে চার্লস ও অ্যান্ড্রু রাসেলের ব্যাটিং তাণ্ডব। এক ওভার বাকি থাকতেই পাপুয়া নিউগিনিকে হারায় ওয়েস্ট ইন্ডিজ। তবে সব থেকে বড় বিষয়, ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে দিয়ে হারল পাপুয়া নিউগিনি।